আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি সবজি দিয়ে ভীষণ মজাদার সবজি পোলাও। শীত মানে হচ্ছে নানা রকম সবজির সমারোহ। তো এই শীতে আপনারা ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে এই পোলাওটি রান্না করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কিছুটা পরিমাণ সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা হচ্ছে গাজর। গাজরটাকে আমি এরকম ছোট করে টুকরো করে নিয়েছি। সাথে নিয়েছি 1 কাপ পরিমাণ ফুলকপি। ফুলকপিটাকেও এভাবে আমি টুকরো করে নিয়েছি। নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকে আমি এভাবে কেটে নিয়েছি। 3 থেকে 4টি নিয়েছি কাঁচামরিচ। এটাকেও আমি মাঝখান থেকে এভাবে চিড়ে নিয়েছি। একটি পাত্রে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। তো আপনি চাইলে এখানে বাটার দিতে পারেন ঘিয়ের পরিবর্তে। ঘিটাকে হালকা একটু গরম করে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টি দিয়েছি সবুজ এলাচ, আধা চা চামচ পরিমাণ জিরা, 5টি দিয়েছি লং আর 8টি দিয়েছি গোলমরিচ। এখন আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে এভাবে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এখানে পেঁয়াজটা যখন হালকা এরকম একটু লালচে কালার হয়ে আসবে, এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকে আবারও একটু ভেজে নিচ্ছি 2 মিনিটের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকে কেটে রাখা সেই কাঁচা মরিচ। দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা। তো এই মশলাগুলোকে আবারও 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। আমি এখানে কাঠবাদামটাকে বেটে দিয়েছি। এই মশলাগুলোকে আবারও একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই। এখন টক দইয়ের বাটিটার মধ্যে আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, শুধুমাত্র সবজিগুলোর জন্য। আবারও নেড়ে চেড়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা এরকম উপরে ভেসে উঠবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুলকপি। এবার এই সবজিগুলোকে আরও 1 থেকে 2 মিনিটের মতো একটু এভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল। আর এই চালটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ছেঁকে এভাবে এই চালগুলোকে ঝরঝরে করে নিয়েছি। এবার সরাসরি এই চালগুলোকে আমি সবজির সাথে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন খুব ভালো করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চাউলটাকে আমি একটু ভেজে নিচ্ছি সবজিগুলোর সাথে।
তো চাউলটা যখন ভাজা হয়ে যাবে দেখবেন যে চাউলটা এরকম একটু ঝরঝরে হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 4 কাপ পরিমাণ পানি। এখানে 2 কাপ পরিমাণ চালের জন্য 4 কাপ পরিমাণ পানি দিতে হবে। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলি, সাথে দিয়ে দিলাম 1 কাপের 4 ভাগের 1 ভাগ মটরশুঁটি, 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, চিনি দিয়ে দিলাম 1 চা চামচ। এবার নেড়ে চেড়ে এটাকে একটি ঢাকনা দিয়ে ডেকে আমি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত বা গায়ে গায়ে মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ খানিকটা পর দেখতে পাচ্ছেন পানিটা এরকম গা গা মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এতে করে পোলাওগুলো একটার সাথে একটা লেগে যাবে না বা ঝরঝরে থাকবে। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। তো আবারও এটাকে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। তারপর ভাতগুলোকে সমান করে দিয়ে এটাকে একটি ঢাকনা দিয়ে ডেকে রান্না করব 20 মিনিটের মতো। তো এখন উপর থেকে আমি 3 থেকে 4টি কাঁচামরিচ এভাবে গেঁথে দিচ্ছি। ঢাকনা কোনো ছিদ্র থাকলে সেটাও আমি লং দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন চুলারাসটা একেবারে লোতে করে দিয়ে এটাকে দমে রান্না করব 20 মিনিট। 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন পোলাওটা আমার কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু মাশাল্লাহ ভীষণ মজার। তো এখন এই সবজি পোলাও আপনারা যে কোনো কাবাব, কোপ্তা অথবা মাংসের সাথে খেতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।